হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ ছিল আমাদের জাগরণী সংঘের বড়নীলপুরে মানিক স্মৃতি টুর্নামেন্টের ফাইনাল খেলা। আর রাজনন্দিনী বনাম হচ্ছে এসএস কনস্ট্রাকশন। খেলার মধ্যে বারবার ঝামেলা লেগে যাচ্ছিলো রেফারির ভুল ভুল ইয়ে সিদ্ধান্ততে। তারপরে আমি এই মাঠের দিকে প্রবেশ করছি, ঘুমিয়ে গেছিলাম। দিয়ে খেলা যেই শুনলাম যে খেলা আছে, দিয়ে মাঠের দিকে গেলাম। মাঠে ঢুকতেই দেখছি প্রচুর ভিড়, অসংখ্য দর্শক হয়েছে। যে কোথায় দাঁড়াবো কোনো মানে ঠিকই বুঝতে পারছি না। তারপরে এখানে একটা জায়গা পেলাম, যে ওইখানে গিয়ে দাঁড়ালাম। তারপরে মাঠে এসে দেখছি যে হাফ টাইম হয়ে গেছে। হাফ টাইমের পর আবার দেখছি সব বাজনা ফাজনা নিয়ে এসছে, বাজনা ফাজনা বাজছে। আমি এসে শুনছি যে রাজনন্দিনী অলরেডি একটা গোল দিয়ে দিয়েছে, এসএস কনস্ট্রাকশন 0। আমি প্রায় হাফ টাইম মানে হবে হবে সেই টাইমে ঢুকেছিলাম। দিয়ে তখন আমি আগেকার ভিডিওগুলো তুলতে পারিনি, পরে ভিডিওগুলো তুললাম। আর এদিকে এই বাজনাটাকে গোল করে ঘোরাচ্ছে মাঠের মধ্যে। প্রচুর ভিড় হয়েছিল, অসংখ্য দর্শক হয়েছিল, মানে কি বলবো, মানে দাঁড়ানোর মতো জায়গা ছিল না। আমি কোনো রকম একটা জায়গা করে দাঁড়িয়েছিলাম। আর এই দিকে খেলা শুরু হয়ে গেছে। খেলা শুরুতেই প্রথমে ইয়ে করলো, কিন্তু বাইরে মেরে দিল, গোল হলো না। কিন্তু একটা কথা বলি, আমাদের এই রেফারির ভুল সিদ্ধান্তের জন্য অনেক খেলা নষ্ট হয়, মানে মানে ঝামেলা হয় মাঠে, কিছু কিছু ভুল ডিসিশনের জন্য। কিন্তু ওদেরকেও দোষ দিয়ে লাভ নেই, এত বড় খেলা অনেক সময় মানে দেখতেও ভুল হয়, সেই কারণে। ওইদিকে প্লেয়ার শট করেছিল, দিয়ে ওই পাশে একজন গোলকিপারের বাটের পাশে একজন বসেছিল, সে বলছে আমার পায়ে লেগে তারপরে গোলে ঢুকেছে। এবার ওরা কিছুতেই মানতে চাইছে না। এবার মানে ইয়েও ক্যামেরাও লাগানো ছিল না যে দেখবে। দিয়ে শেষমেশ এইটাকে ওরা গোল দেয়নি, গোলটাকে ক্যান্সেল করে দিল। প্রথমে গোল দিয়ে দিয়েছিলো রেফারি ভুল করে, তারপর ওটাকে গোলটাকে ক্যান্সেল করা হলো। যে পাশ থেকে যে বসেছিলো সে বললো যে এটা আমার পায়ে লেগেছিলো, পায়ে লেগে আবার দ্বিতীয়বারও শট করেছিলো, মানে পায়ে লেগে চলে এসেছিলো। ওরা রেফারি ভেবেছিলো কোনো প্লেয়ারের ইয়েতে লেগে গেছিলো। দিয়ে আবার দ্বিতীয়বার যখন শট করে তখন গোলের ভিতরে বলটা যায়। দিয়ে রেফারি ভেবেছিলো ওটা গোল হয়ে গেছিলো, কিন্তু ওটা অরিজিনাল গোল নয়। ও পাশ থেকে বললো না, আমার পায়ে টাচ হয়ে ওইটাকে আবার গেছে। দিয়ে ওইটাকে গোলটাকে ক্যান্সেল করা হলো। দিয়ে ওইদিকে এসএস কনস্ট্রাকশনের সবাই তো মাঠে নেমে গেছে। ওরা চিল্লামিল্লি করছে না, গোল দিতেই হবে। দিয়ে আবার পুনরায় খেলা শুরু হলো। খেলা শুরু হতে দিয়ে বাইরে চলে গেছিলো। দিয়ে আমি এই জায়গাটা কোনো রকম দাঁড়িয়েছিলাম, মানে জায়গা করে, মানে এত ভিড় হয়েছিলো দাঁড়ানোর মতো জায়গা পাইনি। খেলাটা ভালোই হয়েছিলো, কিন্তু রাজনন্দিনীর গোলকিপারটা খুব ভালো গোলকিপার ছিল, মানে প্রচুর সেভ করেছে। আর এসএস কনস্ট্রাকশনের গোলকিপারটা মানে একদম ভালো না, ওর জন্যই প্রায় গোলগুলো খেলো। ও যদি ঠিকঠাকভাবে গোলগুলো সেভ করতো তাহলে এতগুলো গোল হতো না। দিয়ে আবার এই এদিকে শট হচ্ছে, মানে ফাউল হয়েছিলো, শট করলো দিয়ে কিন্তু গোল করতে পারেনি। এটা জাগরণী সংঘের 44তম মানিক স্মৃতি সংঘ। এটা খেলাটা প্রতি বছরই হয়, 2 বছর না 3 বছর বন্ধ হয়ে গেছিলো, আবার পুনরায় চালু করলো। আর খেলার প্রাইজ আজকে ফাইনাল ছিল, খেলার প্রাইজ মানি ছিল, ফাইনালে চ্যাম্পিয়নদের ছিল 1,20,000 আর রানার্সের ছিল 80,000 টাকা প্রাইজ মানি ছিল। এই খেলাটা বহুত পুরনো খেলা, আজকের নয়, বহুদিন ধরে আমি ছোটো থেকে দেখে আসছি এই খেলাটা হচ্ছে। আবার মাঠে একটু সমস্যা হয়েছে, আবার মানে রেফারির সাথে না তার সাথে আবার দিয়ে আসছে দর্শকেরা, কমিটির লোক। খেলার মধ্যে শুধু বারবার ঝামেলাই লেগে যাচ্ছে, মানে কী বলবো, ফাইনাল খেলায় বারবার শুধু ঝামেলাই লেগে যাচ্ছে। তাই কমিটি এসছে, তারপর ওইদিকে রাজনন্দিনী টিমের দেবাদা ওরা এসছে। যেহেতু পুরো রেফারির জন্য, রেফারির ভুল, কিন্তু এটা বক্সের ভিতরে ফাউল হয়েছে, রেফারি এটা বাইরে দিচ্ছে, দিয়ে কোনো মতেই মানে মানতে চাইছে না। দিয়ে তারপর রাজনন্দিনী বলতে চাইছে যে তুমি আগে বললে না কেন, পরে পরে যখন দেখলো হ্যাঁ সবাই দর্শক বলছে না এটা বক্সের ভিতরে হয়েছে, তখন লাস্টে মানা হলো। দিয়ে পেনাল্টি হলো, পেনাল্টিতে একটা গোল করলো এসএস কনস্ট্রাকশন। এবার হলো তাহলে রাজনন্দিনী 2 আর এসএস কনস্ট্রাকশন 1। আর খেলার ফলাফল দাঁড়ালো এখানে রাজনন্দিনী দুটো গোল আর এসএস কনস্ট্রাকশন একটা গোল। তারপরে আবার পুনরায় খেলা চালু হলো, পুনরায়। দিয়ে ওইদিকে আবার শট করলো, কিন্তু গোলকিপার সেভ করে দিল। দিয়ে এবার খেলা শেষ হয়ে গেল, সবাই মাঠে নামলো। খেলা হতে হতে প্রায় সন্ধ্যে কাছাকাছি গড়িয়ে গেছে, এরকম ঝামেলা হতে হতে এক্সট্রা 5 মিনিট টাইম দিয়েছিল। দিয়ে এই এবারে পুরস্কার বিতরণের পালা, আমি এবার বাড়ির দিকে রওনা দিই।
স্টেজের সামনেটা একটু ক্লিয়ার রাখতে হবে, ওইখানেই পুরস্কার বিতরণ।
চলুন, টাটা, বাই।